This is Kashmiri shawl. ঠান্ডা পড়লে কেমন যে কেমন হয় সবাই।
ও এই দোকানটা না, ওই দোকানটা বন্ধ করে দিল।
অনেক ঘুরেছি গো, আর ঘুরতে পারছি না। এগুলো পাউডার কাপড় নাকি খেয়েছি।
ছেলেদের কটা ছেলে হিসাব করো। আমার বাবার বাড়ি তিনটে ছেলে, ছেলে বলতে খালি রাত চারটে, মেজদা পাঁচটা, মেজদার ছেলে ছটা। আর বাবা এনে দেয়, বাবাকে আবার অসম্মান করবো, শ্বশুরের এক।
মোমো বিক্রি করছে, আমি খেয়েছি। এখানে ধাপা আছে নাকি থপা কি যেন বললো, সবাই বড় বড় খাচ্ছিল থপা। এখানে ছাতা আছে দুইশো টাকা করে। একটা সেলুন, চুল কালারও করে দেয়। এই যে এখানকার লোকাল মেয়ে, কি হ্যান্ডসাম। মুসলিম হোটেল গ্যাংটক লালবাজারে মুসলিম হোটেল আছে। এই যে মুসলিম হোটেল। আর মুসলিম, আর মুসলিম ইধার সে লোকাল।
मुस्लिम है ना, हम लोग बिहार से।
ও আমি বাংলাদেশ, ফ্রম বাংলাদেশ। তোর নাম क्या है?
मेरा मोहम्मद हारून।
ও nice name. I am Jannat. এই যে মুসলিম হোটেল, এখানে রান্না চলছে মুসলিম হোটেলে। তোমরা এসে এখানে খেতে পারবে মুসলিম হোটেলে। যে অবস্থা, ডার্টি।
Central cafe. সবই হলো, চকলেট খেলাম, মোমো খেলাম, ছবি দেখলাম, বরফ দেখলাম, লাচুং গেলাম, গ্যাংটক আসলাম। আর কে চাহিয়ে। আদিদাস ব্র্যান্ড, ছেলেদের ফেভারিট।
ঠিক আছে।
এমজি মার্গ। আচ্ছা, ওই শপিং মলটায় যেতে হবে।
हाँ लो रे आगे।
এক তারিখ সাতটা চল্লিশ।
সাতটা তেত্রিশ বাজে, সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটায় মনে হচ্ছে অনেক রাত। শীতের দেশে যাওয়া অবস্থা। লাচুংয়ে তো স্নোফল হচ্ছে আজকে, অবস্থা ওয়েদার খুব খারাপ, আর এখানে তো বৃষ্টি হলো। আজকে অনেক ঠান্ডা পড়েছে।
কিন্তু তাই বলে তুমি
এই যে গান্ধী বাবা। Three, two, one, action. Lay's chips कितना रुपये है?
দশ টাকা।
হ্যাঁ,
দশ টাকা।
দশ টাকা।
Lays chips, juice, apple juice আর চকলেট কিনেছি।
फैंसी बाजार है, फैंसी बाजार ही मेन मार्केट है और बाकी बाजार इधर उधर सब है। गुवाहाटी हम पलटन बाजार में होटल में थे, समझे ना।
এমজি মার্গ, স্বপ্নের এমজি মার্গ সবার।
एक दिन हम लोग वहाँ से महीना में एक बार जाता है उधर, एक बार महीना जाता है। इधर गुवाहाटी की कहानी है। एक तो रात को हम लोग होटल में जाते काम करके, एक, एक बार के बाहर देखा बहुत लड़की लड़का झमेला हो रहा है, ठीक है। अगले दिन हम लोग भी गए साढ़े आठ बजे, लड़की आके बगल में बैठ गई।
এখানে ছবি তুলতে চাই আমি।
लास्ट में मेरा आगे सब
এখানে সবাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এরকম handsome handsome couple, sweet sweet couple ঘোরাঘুরি করে এখানে।
সব সব বন্ধ হয়ে যাচ্ছে, আটটা বাজতেছে, রাত হয়ে যাচ্ছে, একটু পরে এখানে কিছুই থাকবে না, কোনো সব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় আর দেরি করে ও ওপেন করে।
এই মার্কেট কোথায় যাবে?
শীত প্রধান দেশ তো, এত শীতে মানুষ বাইরে থাকে না বেশি টাইম। কি সুন্দর ডেকোরেশন করেছে, সিস্টেম কি সুন্দর। এই যে আদিদাস। আমি হাঁটছি তো আমার আজকে ঠান্ডা লাগছে না।
সেদিনকে গেল।
এটা হচ্ছে আমার রুম, গ্যাংটকে the Meru hotel, deluxe room. এত বড় বেডে আমি একাই ঘুমাবো, এত বড় রুমেও আমি একাই থাকবো। একা একা এত বড় রুমে থাকতে ভয় লাগে আমার, কি হবে আমার। এই যে একটা বড় মিরর আছে, আলমারি আছে, সোফা আছে। নিচতলাতে আমাদের ড্রেসিং টেবিল ছিল, আর ওয়াশরুমে বাথটাব ছিল নিচ। এই যে গিজার আছে, ইংলিশ টয়লেট। গ্যাংটকে, সিকিম গ্যাংটক, ইস্ট সিকিমে। আমার রুমটা কেমন হয়েছে জানাবে আমাকে সবাই কমেন্ট করে। ঠান্ডা লাগছে অনেক। ডিনার করবো, রুমে ডিনার দিতে বলেছে। ডিনার করে একটা ঘুম দিব। এমজি মার্কে গিয়েছি, চকলেট চিপস এগুলো কিনেছি, মোমো খেয়েছি, মোমো লাস্টে খেয়েছি। এসে ফার্স্টে খেতে চেয়েছিলাম, যাওয়ার টাইমে ভাবছি যা যা বাকি আছে সব খেয়ে যাই। চকলেট খেয়েছি, এই যে লেস চিপস কিনেছি, জুস কিনেছি, অ্যাপল জুস, চকলেট কিনেছি অনেকগুলো। যাওয়ার সময় আরও কিনবো শিলিগুড়ি থেকে আর বর্ডার থেকে, যা টাকা বাঁচবে বর্ডার থেকে সব চকলেট, সব টাকার চকলেট কিনে নিয়ে যাবো, এক টাকাও রাখবো না।
এই যে আমার বেড, খুবই সুন্দর বেড। এই যে মিনারেল ওয়াটার দিয়েছে, ওরা মতো টিভিও আছে। এদিকে হচ্ছে উইন্ডো, এটা হচ্ছে ফ্লাস্ক গরম পানি রাখার। এখানে ফোন চার্জে দিই। এটা দিয়েছে ডিম কারি, ডাল, বাঁধাকপি ভাজি, আলু দিয়ে, পাঁপড়, রাইস, বাসমতি রাইস। ধোয়া উঠছে।